আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ফ্রি IELTS কোর্সে সকলকেই স্বাগতম। সো আজকে আমরা মূলত ফ্রি IELTS কোর্সের সপ্তম ক্লাস করব অ্যান্ড এটি মূলত ক্যামব্রিজ এইটিনের টেস্ট ওয়ানের প্যাসেজ থ্রি এর গ্যাপ ফিলসগুলো হবে। সো আমাদের সকলের কি হয়, আমরা মেইনলি প্যাসেজ ওয়ানের গ্যাপ ফিলসগুলো পারি, ভালোই পারি, বাট প্যাসেজ টু থ্রি এগুলার গ্যাপ ফিলসগুলো হতে চায় না। সো এগুলার আমাদের অ্যাকুরেন্সি অবশ্যই বাড়াতে হবে অ্যান্ড গ্যাপ ফিলস কিন্তু খুবই ফ্রিকোয়েন্ট আসে। চলেন আমরা দেখি কেমনে করতে হয়। অ্যান্ড তার আগে বলে থাকি বলে রাখি যে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আপনারা সাবস্ক্রাইব করলে, লাইক কমেন্ট করলে আমি ইন্সপায়ার পাবো অ্যান্ড আমি কি করতে পারবো, এই কোর্সটা সম্পূর্ণ শেষ করতে পারবো ইনশাল্লাহ। চলেন আমরা দেখি আজকের কোয়েশ্চেনগুলো। আচ্ছা, এটা মূলত টেস্ট ওয়ানের passage three. Okay, so passage three আমাদের বলছে যে conquering earth space junk problems. So আচ্ছা, এটা মূলত স্পেস মানে কি মহাকাশের জাঙ্ক প্রবলেম। সো আমাদের মহাকাশের সেই প্রবলেমস গুলা নিয়ে, অ্যান্ড কনকোয়ারিং মানে কি বিজয় করা। সো মূলত এই পুরা প্যাসেজ গুলা, প্যারাগ্রাফ গুলা কি হবে যে মহাকাশের যে প্রবলেম গুলা আছে সেই প্রবলেম গুলা কিভাবে বিজয় করা যায়। সো এটা বিষয় না, চলেন কোয়েশ্চেন টাইপ গুলা দেখি। সো আগেইন দেখেন আমাদের কি আসছে, ইনফরমেশন ম্যাচিং, এটা খুবই ফ্রিকোয়েন্ট আসে অ্যান্ড এটাতে আপনাদের বস করাবো ইনশাল্লাহ। অ্যান্ড সেকেন্ডলি আসছে দেখেন চারটা আসছে গ্যাপ ফিল। চারটা গ্যাপ ফিল মানে কিন্তু একদম সোনার মতো। হ্যাঁ, এই চারটাতে মার্ক তুলতে পারলে কি আর লাগে আপনার না। তো এখানে আর একটু দেখেন ইজি করে দিছে, বলছে যে ওয়ান ওয়ার্ড অনলি, সো একটি মাত্র ওয়ার্ড হবে, খুবই সিম্পল, ইনশাল্লাহ আমরা পারবো। অ্যান্ড লাস্টলি আসছে যে পাঁচটা নেম ম্যাচিং, সো এটাও একটা নর্মাল টাইপ। সো ওভারঅল আমাদের রেগুলার টাইপে আসছে। আমরা কি করব মেন এক্সামে first of all gap fill করব, তারপরে নেম ম্যাচিং করব, তারপরে এই দুইটা করে যে সকল স্পেসগুলো ফাঁকা থাকবে, হ্যাঁ, সেসব জায়গা থেকে আমরা পড়ে ইনশাল্লাহ যেই নেম ম্যাচিং গুলো, সরি প্যারাগ্রাফ ম্যাচিং গুলো করে ফেলা যাবে। চলেন আমরা এখন কি করব, গ্যাপ ফিলটা করব। আমরা এক্সাম রুম টেকনিকে করব। ফার্স্ট অফ অল গ্যাপ ফিলটা। ওকে, গ্যাপ ফিল করার নিয়মটা কি, ফার্স্ট অফ অল ইনস্ট্রাকশন কি আছে, ওয়ান ওয়ার্ড অনলি। সো আমাদের একটি মাত্র ওয়ার্ড করে হবে। সো এটা ছিল প্রথম স্টেপ। দ্বিতীয় স্টেপটা হচ্ছে কিছু ফাইন্ডিং ওয়ার্ডস খুঁজে বের করা। ফাইন্ডিং ওয়ার্ডস গুলা কি, নাম্বার, সাল, বড় হাতের নাম, এগুলা আর কি। সো নাউন টাইপস এর জিনিস, যেমন দেখেন এই যে কি হলগার ক্র্যাগ, সো এটা আমাদের কি একটা ব্যক্তির নাম, সো এটা আমরা অবশ্যই পাবো। এন্ড আপনারা কিন্তু যে এই আচ্ছা আমাদের হেডিং যেটা থাকে এটা অবশ্যই নেবেন, এটা অবশ্যই কিওয়ার্ড হিসাবে নেওয়া যায়। সো কিওয়ার্ড না, ফাইন্ডিং ওয়ার্ডস, মানে এটা আপনি প্যাসেজে খুঁজে পাবেন। সো দেখেন বলছে যে the inter agency space debris, আচ্ছা কোঅর্ডিনেশন কমিটি। সো এই কমিটির নাম ইনশাল্লাহ আমরা প্যাসেজে পাবো। সো যেখানে পাবো সো সেখানে কি একদম ইজিলি আমরা এগুলা পেয়ে যাব। এন্ড আরেকটা কথা বলে যে দেখেন এখানে কি করছে, এখানে কিছু কয়টা তিনটা অ্যান্সার এক জায়গায় রেখে গ্যাপ রেখে আর একটা দিছে। আচ্ছা, এটা তো সামারি কমপ্লিশন বলে, তাই না? তো সামারি মেইনলি কি হয়, একটি প্যারাগ্রাফের সামারি, কিন্তু দেখেন এখানে একটু গ্যাপ আছে। সো এমনও হইতে পারে দুইটা প্যারাগ্রাফ থেকেও আমাদের কোয়েশ্চেন আসতে পারে। হ্যাঁ, সো এটাতে সারপ্রাইজড হওয়ার কিছু নাই, কারণ এখানে ওরা গ্যাপ দিছে, বাট একটা প্যারাগ্রাফ থেকেও আসতে পারে, এটা ডাজেন্ট ম্যাটার। বাট থিঙ্কিংটা দিয়ে রাখলাম আপনাদের। চলেন এবার আমরা মেইন কাজে আসি। লাস্ট পার্টটা হচ্ছে কোয়েশ্চেন বুঝে নেব যে আচ্ছা এখানে কি নাউন হবে, অ্যাডজেক্টিভ হবে, নাকি আমাদের কেমন মানব জাতীয় কিছু অ্যান্সার হবে, সাল হবে, কি হবে, এরকম একটু মানে আমরা থিঙ্ক করে নেব যে কি হইতে পারে, কেমন কি চাইতে পারে। চলেন পড়ি। বলছে যে the committee gives advice. So আচ্ছা, কমিটিটা আমাদের অ্যাডভাইস দেয়, রিকমেন্ডেশন দেয় অন উপরে, কিসের উপরে, হাউ কিভাবে। সো এই হাউয়ের পরে আমাদের কি সাবজেক্ট ভার্ব অবজেক্ট, বলছে how the dash of space can be achieved. আচ্ছা, সো ফার্স্ট অফ অল এখানে আমাদের একটা নাউন হবে। কেন ভাইয়া নাউন হবে? এই যে দা হচ্ছে আর্টিকেল, আর্টিকেলের পরে যদি একটি ওয়ার্ড থাকে, কারণ যে ওয়ান ওয়ার্ড অনলি বলছে তার মানে একটি ওয়ার্ড আছে, এই কারণে এটা কি হবে, নাউন হবে। কেন ভাই একটি ওয়ার্ড আছে? কারণ দেখেন তারপরে প্রিপোজিশন আছে, that's why আমরা বলবো এটা একটি ওয়ার্ড আর্টিকেলের পরে। সো এটা আমাদের কি হবে, নাউন হবে। এন্ড দ্বিতীয়ত কি হবে, প্লুরাল অথবা আনকাউন্টেবল। কেন এখানে এ অথবা এন নাই, সো আমাদের নাউন হবে প্লুরাল অথবা আনকাউন্টেবল হবে। সো আরো কিছু হেল্প নেওয়া যায় কিনা দেখে বলছে যে how the dash of space can be achieved. So কিভাবে মহাকাশের একটা জিনিসকে অর্জন করা যায়। সো ফার্স্ট অফ অল আপনাদের একটা জিনিস বলি, যে যে কোয়েশ্চেনের পরে এই যে অফ থাকে, হ্যাঁ, সো এটাকে অর্ডার ডিসঅর্ডার করতে পারে। Suppose the dash of space, so suppose বলতে আমরা কি বলতে পারি, সাপোজ আমরা the pollution ধরলাম, হ্যাঁ, বললাম যে the pollution of space, তার মানে কি মহাকাশের পলিউশন। সো একে আমরা বলতে পারি না যে স্পেস পলিউশন বলা যায় কিন্তু। So the pollution of space, একে একে কি বলা যায়, স্পেস পলিউশন। যেমন the legs of chair, এক কথায় কি চেয়ার্স লেগ, মানে কি চেয়ারের পাগুলা। সো দুই ভাবে এরকম বলা যায়। সো আমাদের যেসব জায়গায় অফ থাকে ওইসব জায়গায় অ্যান্সার কি করে ওরা, অর্ডার ডিসঅর্ডার করে। সো যদি করে তাও ভালো, না করলেও আমরা ইনশাল্লাহ পাবো। সো আমাদের ওই কমিউনিটিটা কি করে, অ্যাডভাইস দেয় how the dash of space. So আমাদের মহাকাশের একটা জিনিস can be achieved, অর্জন করা যাবে। সো সেটা হবে আমাদের অ্যান্সার। আচ্ছা চলেন এবার তেত্রিশ নম্বরটা দেখি। বলছে যে the committee advises, so committee advise করছে that when satellites are no longer active. আচ্ছা, যখন স্যাটেলাইটস গুলো আমাদের অ্যাক্টিভ সচল থাকে না, হ্যাঁ, যখন সচল থাকে না, এনি আনইউজড মানে অব্যবহৃত, হ্যাঁ, সো অব্যবহৃত, সো এটা আমাদের কি একটা নেগেটিভ কথা। সো এনি আনইউজড ড্যাশ একটা জিনিস অর প্রেসারাইজড ম্যাটেরিয়াল। সো আমাদের এটা অনেক কিছু হেল্প করবে। First of all দেখেন অর বলছে, অর কি এক্স ওয়াই স্ট্রাকচার। আমরা জানি কি এক্স এক্স ওয়াই স্ট্রাকচার সবসময় কি সাথেই থাকে, একটু আগে পরে দিতে পারে। ধরেন প্রথমে আনইউজড একটা ড্যাশের কথা বললো, ওর সম্পর্কে এক্সট্রা তথ্য দিয়ে অ্যান্ড অথবা অর দিয়ে পরে অ্যান্সার দিল। বাট আমরা যেখানে এই যে অর অ্যান্ড এগুলা পাবো, অ্যাজ ওয়েল অ্যাজ পাবো, সেসব জায়গায় স্ট্রাকচারটা কি থাকবে, সেম অ্যান্ড দিয়ে বলতে পারে, অর দিয়ে বলতে পারে, অ্যাজ ওয়েল অ্যাজ দিয়ে বলতে পারে, অ্যালং উইথ দিয়ে বলতে পারে। সো একদম নর্মাল, আমরা এক্স ওয়াই স্ট্রাকচারের সাথে জানি যারা, সো তারা কিন্তু এটা ইজিলি করে ফেলতে পারবো। So X Y structure sometimes কি করতে পারে, অর্ডার ডিসঅর্ডার, সরি অর্ডার ডিসঅর্ডারও করতে পারে, অথবা কি করতে পারে, অ্যান্সারটা বলে একটু এক্সট্রা ইনফরমেশন দিয়ে তার একটু দূরে গিয়েও অ্যান্সারটা দিতে পারে। বাট আমরা দেখবো, পারবো ইনশাল্লাহ, একদম ইজি হবে। সো এনি আনইউজড, আর এটা কিন্তু খুবই হেল্প করবে, অব্যবহৃত। সো অব্যবহৃত কি ড্যাশ, আর একটা কি হচ্ছে pressurised material that could cause, মানে এই দ্যাট, এই দ্যাট কাদের বোঝাচ্ছে, এই যে এই দুইটা জিনিস। সো এটা এই দুইটা জিনিস কজ মানে ঘটাবে, কি ঘটাবে, that could cause dash, আচ্ছা should be removed. So আপনাদের কিন্তু অনেকেরই কি হচ্ছে এখানে মিনিং নিতে প্যারা হচ্ছে, কেন? কারণ ভাই যে এখানে should verb, এখানে could verb, কি ভার্ব, এত প্যারা কেন? কিন্তু আপনারা যদি দেখেন এই শুডটা, এই শুডটা মূলত কিসের, এটা এই, এই ভার্বটা হচ্ছে ওই অতীতের সাবজেক্টের, যেমন কোনটার, any unused dash or pressurised material should be removed. So যে কোনো কি অব্যবহৃত একটা জিনিস এবং প্রেসারাইজড ম্যাটেরিয়াল গুলাকে রিমুভ করা উচিত। সো এর ভিতরের কোন কথাটুকু হচ্ছে, তার মানে that relative pronoun এই ম্যাটেরিয়াল সম্পর্কে এক্সট্রা তথ্য দিচ্ছে, বলতেছে যে that could cause, তার মানে এই ম্যাটেরিয়ালস গুলা কি ঘটায়, ঘটায় একটা জিনিস। সো যে জিনিসটা ঘটায় সেটাই হবে আমাদের অ্যান্সার। সো এই আমাদের এই প্রেসারাইজড ম্যাটেরিয়ালস এবং আনইউজড একটা জিনিস, এটা কি, এটার ফলে একটা জিনিস ঘটে, that could cause ঘটায় একটা জিনিস, সেটা হবে আমাদের অ্যান্সার। ইনশাল্লাহ আমরা পারবো। অ্যান্ড এটা মেইনলি কি হবে, আমাদের নাউন টাইপের জিনিস হবে। এবার লাস্টলি আসে যে আমাদের হলগার ক্র্যাগ, এটা হচ্ছে আমাদের ফাইন্ডিং ওয়ার্ডস। আচ্ছা, পয়েন্টস আউট that, say point out করছে যে অপারেটরস, সো অপারেটরস গুলা that become, যেগুলা কি হয়, বিকাম মানে হয় ড্যাশ। সো অপারেটর যেগুলা হয় একটা জিনিসে রূপান্তর হয়, বিকাম মানে কি হওয়া, সো একটা কিছুতে রূপান্তরিত হওয়া হয়, are unlikely to prioritize removing their satellite from space. So operator যে মানে যারা একটা জিনিস হয়ে যায়, হ্যাঁ, সো তার মানে অপারেটরস মানে কি চালক। সো চালক, এই চালকরা কি হয়ে যায়, সাপোজ সাপোজ আমরা কি বলতে পারি যে ওর একটা ট্রেইট হবে, হ্যাঁ, সো ওর একটা বিহেভিয়ার অথবা ওর সম্পর্কে এক্সট্রা তথ্য দেবে। আমরা কি জানি, যেমন সাপোজ বললাম যে অপারেটরস that become কি রিচ, যে অপারেটর যারা রিচ হয়ে যায়। So operators that become poor, তার মানে কি এরকম কিছু জিনিস হবে। Operators that become manager, operators that become কি বলা যায়, সো কি হয়ে যায়, সো যে জিনিসটা হয়ে যায় আর আনলাইকলি। সো ওই ওই চালকরা তো কি মানে একটা জিনিস হয়ে গেলে তারা কি আনলাইকলি মানে অসম্ভব, টু প্রায়োরিটাইজ মানে প্রায়োরিটাইজ করে না removing removing their satellites from space. So তার মানে আমাদের অপারেটরস যারা একটা জিনিসের রূপান্তর হয় তারা আর কি স্যাটেলাইট রিমুভ করে না স্পেস থেকে। সো ইনশাল্লাহ আমরা পারবো। চলেন আমরা একটু প্যাসেজে যাই। আমাদের ফাইন্ডিং ওয়ার্ডস কি ছিল? ফাইন্ডিং ওয়ার্ডস ছিল the inter agency space debris, তারপরে হলগার ক্র্যাক। সো এই দুইটা ফাইন্ডিং ওয়ার্ডস চলেন দেখি। এই যে আমাদের প্যারাগ্রাফ সিতে ইন্টার এজেন্সি স্পেস ডেব্রিজ বলছে কোঅর্ডিনেশন কমিটি। সো আমাদের পেয়ে গেলাম। সো এগুলা কিন্তু খুবই ইজি, আমি এখানে আগে থেকেই মার্ক করে রাখছি, এটা আপনাদের ইজি। সো একশো মাইল দূরে থেকে তাকালেও এটা পাবেন। সো এটা ডাজেন্ট ম্যাটার। আমাদের মেইনলি পরে পড়ে বলছে যে international groups such as the in কি বলছে inter agency space debris coordination committee, আচ্ছা বললো যে have developed, so উন্নতি করেছে গাইডলাইন্স। সো গাইডলাইন্স মিলে সামথিং কিন্তু মিলতেছে, গাইডলাইন্স অন স্পেস সাস্টেইনেবিলিটি। আচ্ছা, সো স্পেস সাস্টেইনেবিলিটি এই কথাটাকে চলেন আমরা আগে দেখি কিভাবে বলা যায়। হ্যাঁ, আমরা একটু দেখে নিই। সো যেখানে দেখেন লেখা আছে যে স্পেস সাস্টেইনেবিলিটি, একে কি বলা যায়? The sustainability of space. যেমন স্বাধীন স্বাধীন পেন, the pen of স্বাধীন, মানে কি স্বাধীনের কলম, এটা দ্বারাও কি স্বাধীনের কলম সেম। তার মানে স্পেস সাস্টেইনেবিলিটি, তার মানে the sustainability of space. এইভাবে বলা যায়। চলেন এবার আমরা কি আমাদের এখানে কি লেখা আছে, এখানে লেখা আছে দেখেন যে how the dash of space. So dash of space, চলেন আমরা দেখি প্যাসেজে। So the dash of space, suppose space sustainability, আমরা একে কি করতে পারি, প্রিপোজিশন অফ লাগাই দিলে কি হবে, উল্টে যাবে, ওই সাস্টেইনেবিলিটিটা উপরে মানে আগে আসবে। সো তার মানে কি হবে, the sustainability of space. So space sustainability তার মানে কি the sustainability of space, তার মানে কি অ্যান্সারটা কি হবে সাস্টেইনেবিলিটি। খুবই সহজ ভাবে আমরা পারলাম, এই স্ট্রাকচারটা বোঝার কারণে ইজিলি পারলাম। এন্ড গাইডলাইন মানে কি, গাইডলাইন্স মানে হচ্ছে যে রিকমেন্ডস বলছে, অ্যাডভাইস বলছে। সো একদম আমাদের কি হবে সাস্টেইনেবিলিটি হবে অ্যান্সার। সো বলছে the committee give advice মানে কি guideline on how the sustainability of space can be achieved. So প্রথমটা ইজিলি পারলাম। এন্ড পরেরটা দেখি, বলছে যে the committee advises that when satellites are no longer active, যখন মানে সচল থাকে না, এনি আনইউজড অব্যবহৃত ড্যাশ অর প্রেসারাইজড ম্যাটেরিয়ালস। চলেন দেখি এক্স ওয়াই স্ট্রাকচার একদম পানির মতো হবে।
ওকে, আমরা তারপরে পড়ি যে those include ইনঅ্যাক্টিভেটিং মানে কি নিষ্ক্রিয় করা স্যাটেলাইটস পাইছি আমরা at the end of their useful life. আচ্ছা, by venting pressurized materials. So আমরা এখানে কি পেলাম? So pressurized materials or left over fuel. So কি করছে দেখেন, এক্স ওয়াই কে এক্স ওয়াই রাখছে, কিন্তু কি করছে আগে পরে করছে, একে বলে অর্ডার ডিসঅর্ডার করা। ওখানে কি ছিল? সো লেফট ওভার ফিউল মানে লেফট ওভার মানে কি আনইউজড। সো আনইউজডটা ওখানে আগে ছিল এন্ড যে প্রেসারাইজড ম্যাটেরিয়ালসটা পরে ছিল, বাট এখানে প্রেসারাইজড ম্যাটেরিয়ালসটা আগে দিছে এন্ড আনইউজডটা পরে দিছে। দেখেন কি বলছে যে প্রেসারাইজড ম্যাটেরিয়ালস অর অথবা লেফট ওভার মানে কি অব্যবহৃত ফিউল, তার মানে অ্যান্সারটা কি হবে? ফিউল হবে। সো আমাদের ওখানে এক্স ওয়াই ছিল, এখানে কি করছে ওয়াই এক্স আকারে দিয়ে দিছে। সো আমাদের অ্যান্সারটা এটাতে কি হবে? ফিউল হবে, আনইউজ আনইউজড ফিউল। সো আমরা এটা পারলাম কিভাবে? X Y structure. So unused কে লেফট ওভার বলছে, unused fuel or pressurized material. So আমাদের একশো একশো অ্যান্সার। সো আমাদের এক্স ওয়াই স্ট্রাকচার অনুযায়ী আমরা পেয়ে গেলাম। সো বলছে যে এই ম্যাটেরিয়ালস গুলা that could cause, এটা ঘটাতে পারে, এই ম্যাটেরিয়াল গুলা কি ঘটায়? সো এই দ্যাট কিন্তু তার আগে সম্পর্কে তথ্য দিচ্ছে। সো আমাদের এই যে অব্যবহৃত ফিউল অ্যান্ড প্রেসারাইজড ম্যাটেরিয়ালস গুলা এগুলা কজ মানে ঘটায়, কি ঘটায় চলেন দেখি। ওকে, সো বলছে যে লেফট ওভার ফিউল that, এই যে সেম, তার আগের ওখানেও দ্যাট ছিল এখানেও that, that might ওখানে কুড ছিল, that might lead to, so ওখানে that could cause, এখানে লিড টু মানে সৃষ্টি করা, কজ মানে সৃষ্টি করা, লিড টু মানে সৃষ্টি করা, এক্সপ্লোশনস, এক্সপ্লোশনস মানে কি বিস্ফোরণ, তার মানে এক্সপ্লোশনস হবে কি আমাদের অ্যান্সার, একদম হুবহু ওয়ার্ড বাই ওয়ার্ড দিয়ে দিছে। হ্যাঁ, সো এখানে বলছে যে that might, ওখানে কুড দিছিল, লিড টু কজ দিছিল এক্সপ্লোশনস, তার মানে আমাদেরকে এই বিস্ফোরণটা আমাদের অ্যান্সার হবে এক্সপ্লোশনস, একদম ইজি অ্যান্সার। সো এখানে আমাদের এই নাউনটা ছিল। আচ্ছা, আমাদের কিন্তু একদম ইজিলি আমরা পারতেছি, অতটা টাফ না। এবার আমরা লাস্টলি আসি যে বলছে যে হলগার ক্র্যাঙ্কস পয়েন্ট আউট করছে যে অপারেটরস that become, যেগুলা হয়ে যায় একটা জিনিস, আর আনলাইকলি টু প্রায়োরিটাইজ। আচ্ছা, তারা প্রায়োরিটাইজ করবে না স্যাটেলাইট ফ্রম স্পেস। আচ্ছা, ওকে, আমাদের ওই ব্যক্তির নাম কই? উম, ব্যক্তি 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 উম, এই তো বাট ক্র্যাক পাইছি আমরা, এই যে অপারেটরস পেয়েছি এখানে। সো এই যে হলগার ক্র্যাক, সো আমরা পাইছি। তাহলে আমরা যে অপারেটরস থেকে পড়ি, চলেন কি বলছে যে অপারেটরস। সো অপারেটরস এই যে এর সম্পর্কে কিন্তু এক্সট্রা তথ্য দিচ্ছে আমাদের।
অপারেটরস সম্পর্কে এক্সট্রা তথ্য কিন্তু আমরা না পড়লেও হবে, কিন্তু অপারেটরস যেটা একটা জিনিসের রূপান্তর হয় সেটা আমাদের লাগবে। হ্যাঁ, চলেন পরে বলছে যে অপারেটরস মানে চালক, অফ মানে এর, কিসের, the planned large constellations of satellites say. So আমাদের এই কনস্টেলেশনস এর হচ্ছে অপারেটর কি বলছে, একটা স্যাটেলাইটের কনস্টেলেশনস এর অপারেটর সে মানে বলছে they will be responsible, তারা দায়ী হবে steward in their enterprise in space. So তারা একটা জিনিসের জন্য দায়ী হবে, বাট আমাদের এটা লাগবে না, আমাদের লাগবে যে অপারেটর যারা একটা জিনিসে জিনিস হয়ে যায়। চলেন আমরা আরো পড়ি। But Craig worries that problems could increase. So প্রবলেমটা ইনক্রিজ হবে despite their best intention. So তাদের অধিক আগ্রহ থাকা সত্ত্বেও কি আমাদের ই হবে, প্রবলেমগুলো ইনক্রিজ হবে। আচ্ছা মানলাম, আমরা আর একটু পরে। সো what happens মানে কি ঘটবে, টু those, those মানে কি কারা, ওই যে ওই ব্যক্তিদের। What happens to those, those মানে কি ওই অপারেটরস, আমরা কি জানি এগুলা আমাদের কি করে পূর্বের কথাগুলোকে রেফার করে। So what happen to those, so ওগুলাতে কি ঘটবে, those that fail, যারা ব্যর্থ হয়। সো তার মানে ওই অপারেটরদের কি ঘটবে যারা ব্যর্থ হয়, অর গো ব্যানক্রাফট মানে কি, ব্যানক্রাফট মানে দেউলিয়া হয়ে যায়। হ্যাঁ, সো যাদের টাকা পয়সা থাকে না, এক কথায় দেউলিয়া হয়ে যাওয়াকে কি বলে, ব্যানক্রাফট। সো তার মানে ওই what happens to those মানে ওই অপারেটরসদের কি হবে যারা ব্যর্থ হয় অথবা কি হয় ব্যানক্রাফট হয়। সো আমাদের আমাদের মেইনলি অ্যান্সারটা কি হবে, তার মানে ব্যাংক্রাফট। কেন কেন দেখেন আমাদের কি চাইছিল, আমাদের চাইছিল যে অপারেটরস that become dash, মানে অপারেটর যারা একটা জিনিস হয়ে যায়, ড্যাশ আমাদের কি লাগবে এখানে আমাদের মানে কি হয়ে যায় অপারেটররা। সো এখানে দেখেন বলা আছে, কোথায় ছিলাম, যে আমাদের এখানে বলা আছে what happens কি ঘটে টু those মানে ওই অপারেটরস গুলাদের। আপনারা অ্যান্সারটা পারেন না কেন, এই দোজ মানে যে অপারেটরস এটা বুঝি না আমরা। হ্যাঁ, সো আমার ক্লাসগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন প্রতিদিন, আপনারা সব বুঝতে পারবেন যে কি ঘটে ওই সকল অপারেটরদের that fail. কিন্তু আমাদের শোনেন, আমাদের এই ভার্ব তো লাগবে না ওখানে। সাপোজ অনেকে ভাবতেছেন যে ভাই আপনি ব্যানক্রাফট কেন নিলেন, তার আগের ফেইলটা কেন নিলেন না, কারণ দেখেন ফেইল্ড হচ্ছে ভার্ব। সো that fail মানে যেটা ব্যর্থ হয়, আর গো, গোটাও ভার্ব, কিন্তু আমাদের ভার্ব তো লাগবে না। That go কি ব্যানক্রাফট, সো যারা কি হয় দেউলিয়া হয়ে যায়, সো তাদের কি ঘটে, বলছে they are probably not going to spend money. So তারা এক কথায় প্রায়োরিটাইজ করবে না কিসে, remove their satellite from space. So তার মানে পরের কথাটুকু হুবহু পাইছি। সো তার মানে আমাদের কি হবে, what happens to those that ফেইলটা হবে না, কারণ ভার্ব নেব না, গো নেব না, আমাদের কি হবে ব্যাংক্রাফট হবে। কেন আমরা ভার্বগুলো নেব না, কারণ দেখেন আমাদের এখানে অপারেটরস that become, so বিকামের পরে আমাদের কি ভার্ব, ভার্বের পরে ভার্ব কি হবে, ফেল না, গো না, হবে না, সেখানে ব্যানক্রাফট হবে। এন্ড বলছে are unlikely to prioritize removing their satellite from space. So এই কথাটা দেখেন হুবহু লাস্টে আছে। আমরা কোথায়, এই যে এখানে দেখেন দেয়া আছে যে দে আর প্রবাবলি মানে unlikely not going to spend money. So তার মানে কি unlikely not prioritizing to remove, ওখানে রিমুভের কথা আছে, their satellites from space. So হুবহু পেয়ে গেলাম। সো অ্যান্সারটা কি হবে? ব্যানক্রাফট। সো এখানে কিন্তু সবাই এই ব্যানক্রাফটটা পারতো না, আমি জানি যে মোস্ট অফ the students এখানে পারতো না, বাট আমরা পারলাম কেন? আমরা যে এখানে বুঝতে পারছি যে what happen to those, যারা একটা জিনিস হয়ে যায়। সো আমাদের মেইনলি আমাদের লাগতো যে অপারেটররা একটা ড্যাশে রূপান্তর হয়, কে যে এখানে দেউলিয়াতে রূপান্তর হওয়ার কথাই বলা আছে। অ্যান্সারটা কি হবে? এই ব্যানক্রাফট। সো আমরা আশা করি আজকের ক্লাস বুঝতে পারছি। সো এইভাবে আমরা কালকে কি করব, সো আমরা কালকে যে ম্যাচিং গুলো করব খুবই ইজিলি ইনশাল্লাহ, অ্যান্ড এগুলো সবই করব। সো পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড লাইক কমেন্ট করতে ভুলবেন না। আজকে এখানেই, আসসালামু আলাইকুম। অ্যান্ড কারো কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই লিখে যাবেন, হ্যাঁ।